আহো বাতিজা আহো।
এভাবে ডেকে আনার মানে কি?
মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি তান্ডবের ভিলেন কে হবে এবার তা জানা গেল।
Don't like it. I avoid. But
মেগাস্টারের এই সিনেমায় ভিলেন হয়ে ফিরছে বাংলা চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় অভিনেতা আমিন খান। আমিন খান ছাড়াও এই মুভি দিয়ে আবারও ভিলেন হয়ে ফিরছে বাংলা মুভির সাড়া জাগানো খলনায়ক ডিপজল।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
শাকিব খান, আমিন খান ও ডিপজল এই ত্রিও আবারও যদি পর্দায় একসাথে আসে তাহলে বলাই বাহুল্য বাংলার বক্স অফিসে যত রেকর্ড আছে সব ভেঙে চুরমার হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, শাকিব খান, আমিন খান ও ডিপজলকে এক মুভিতে দেখতে আপনারা কতটা আগ্রহী সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।